আমি একজন সন্তানের মা, কিন্তু সন্তান সন্তান করে মাথা খারাপ করে ফেলা মা আমি হতে চাই না। আমি চাই আমার জীবনে সকাল থাকুক, এক কাপ চা থাকুক, অবসরের গান থাকুক, ইচ্ছে হলে একেবারে একা একটা চকলেট পেস্ট্রি কিংবা এক প্যাকেট চিপস খাওয়া থাকুক, কিংবা থাকুক সাবানের ফেনায় তৈরি করা বুদবুদ। আমি ছুটির দিনে একটা মুরগির রোস্ট চাই, আমার পছন্দের চ্যানেলটা দেখতে চাই। আমি চাই আমার নিজের একটা সাজের তাক থাকুক, বাথরুমের একটা কোণা থাকুক আমার স্নানের জিনিস রাখার। আমি চাই আমার এক্সক্লুসিভ একটা লিপস্টিক, যেটা কেউ পরবে না আমি ছাড়া। আমি দিনে অন্তত আধ ঘন্টা আমার নিজের জন্য সময় চাই। আমি চাই আমার একটা আলাদা থালা, পরিষ্কার থালা, যেখানে কারো উচ্ছিষ্ট খাবো না আমি, তার জন্য বাড়ির ডাস্টবিন আছে। আমি বয়স হলেও মেরুন রং পরতে চাই, লাল টকটকে লিপস্টিক পরতে চাই। তোমাকে ঠিক মানাচ্ছে না এসব লোকের কথা শুনে নয়, যেদিন থেকে নিজের মনে হবে সেদিনই বন্ধ করতে চাই। আমি চাই আমার একটা দিন থাক, যেদিন দোকানে যাওয়া হবে কেবল আমার জামা কিনতে। রেস্টুরেন্টে অর্ডার দেওয়ার আগে সবসময় জিজ্ঞেস করা হবে আমার পছন্দের খাবার কি, আমার পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া হবে, বা আমার কথা শোনার জন্য আমার স্বামী দিনে অন্তত আধ ঘন্টা বরাদ্দ থাকবে। সুযোগ এলে বরের সাথে ওয়ার্ল্ড ট্যুর যেতে চাই। থাক না কদিন সংসারটা একটু অগোছালো, ফুরিয়ে যাক বাজার। ছেলে বা মেয়ে কদিন ডাল ভাত বা ম্যাগি খেয়ে থাকুক, তবুও বেরিয়ে পড়তে চাই। আমি মা, কিন্তু এমন মা হতে চাই না যেন সন্তানের প্রতি একই টান থাকবে যে তাকে তার নিজের বউয়ের সাথে দেখলেও বুক জ্বলবে আমার। আমি মা, কিন্তু তার চেয়েও আমি আগে চাই একটা সুখী মানুষ হতে।
জীবনের সন্তানের জন্য সব কিছু বিলিয়ে দেউলিয়া হওয়ার পর বড় হয়ে কি করছো আমার জন্য শোনার মতো সহ্য শক্তি আমার নেই। তার চেয়ে বরং আমি চেষ্টা করব খুব ভালো থাকতে। তাহলেই হয়তো আমার সন্তান বুঝবে মাও মানুষ, মায়েরও খিদে পায়, ঘুম পায়, কান্না পায়, ইচ্ছে পায়। জীবনের সমস্ত কিছু ত্যাগ করে শেষ বয়সে সন্তানের অবহেলা কুড়ানোর চেয়ে সবটা চেটে পুটে উপভোগ করে স্বার্থপর মা হয়ে থাকতে আমি রাজি।